নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি সয়াবিন দিয়ে ছোলার ডাল। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হলে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে সেদ্ধ করা রাখা আলুগুলি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সয়াবিন। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এবার 1 চামচ করে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিলাম। এবার 1 বাটি মতন জল দিয়ে নেব। এবার 5-6 মিনিটের জন্য ঢেকে দিলাম। 1 চামচ ঘি দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। এবার নামিয়ে নেব।
এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।